ঢেলে দিচ্ছি। চিয়ার্স।
খাও, চিপস খাও একটু।
টক হয়ে গেছে।
লেবু বেশি দিয়ে ফেলেছো তুমি।
চুচু বাবা তো দারুণ। তোমরা যদি এরকম ভিডিও বানানো চাও, তোমার এখন বাজে ডাল আর হচ্ছে চিপস আর হচ্ছে লেবু আর হচ্ছে ভাত, ডাল, যদি মাছ খেতে চাও, এই ভিডিওটা শর্ট করে কমেন্টে জানিও। আর হচ্ছে যারা এই রেসিপিটা খেতে চাও লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা। ডালটা খুব টেস্টি, মা ডালটা খুব ভালো বানায়, খুব স্বাদ। তো তোমার যদি কোন ভিডিওটা বানাতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও। টাটা।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আগের দিন যে কাতলা কালিয়ার রেসিপিটা দিয়েছিলাম, তো সেই মাছেরই কিছু মাথা ছিল, তো ভাবলাম সেটা দিয়ে বিয়েবাড়ির মতো করে একদম বিয়েবাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। তো দেখো এটা হচ্ছে কাতলা মাছ। তো দেখো মাছগুলোকে আমি আগে ডালটাকে ভেজে বয়েল করতে দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা ভেজে নিলাম। এবার সেই একই তেলে আরেকটু তেল দিয়ে ওর ভিতরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা জিরে ফোড়নে দিয়ে খুব ভালো করে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে দিয়ে দিলাম চপড করে রাখা পেঁয়াজ। তো সেটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এবার একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। তো মশলার পেস্টের মধ্যে ছিল আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো তার মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে। মশলাটা যতটা ভালো কষানো হবে টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। মশলাটা আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার যে ভেজে রাখা মাছের মাথাগুলো ছিল সেগুলোই দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার বয়েল করে রাখা ডালটাকে দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এখানে একটা ভুল করে ফেলেছিলাম, একটু ডালটা না একটু বেশি বয়েল হয়ে গেছিলো, কিন্তু অসুবিধা নেই, টেস্টটা যে খারাপ হয়েছে তা না, টেস্ট একদম বিয়েবাড়ির মতো টেস্ট। তো আমার ডালটা হয়ে গেছে। এবার নামানোর আগে স্বাদ মতো চিনি আর গরম মশলা দিয়ে ডালটাকে নামিয়ে নেব। তো এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও খুব টেস্টি হয় এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যেও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মেয়ে যে রিভিউ দিচ্ছে, খাবারের যে রিভিউ দিচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। টাটা।